আপনার ছেলে শিশুর অণ্ডকোষ সঠিক স্থানে আছে কি না আপনি কি জানেন? অনেকেই কিন্তু জানেন না, যা ভবিষ্যতে তার সন্তানের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনোয়ারুল আজিম বাপ্পি, শিশু সার্জন। আজকে আমরা কথা বলবো শিশু, বিশেষ করে ছেলে শিশুদের একটি কমন সমস্যা নিয়ে, সেটি হচ্ছে আনডেসেন্ডেড টেস্টিস বা অণ্ডকোষ অণ্ডথলিতে না আসা। সাধারণত 100 জন সুস্থ স্বাভাবিক ছেলে সন্তানের মধ্যে 3 থেকে 4 জনের এই ধরনের সমস্যা থাকতে পারে। প্রিম্যাচিউর বেবিদের ক্ষেত্রে এই সমস্যাটা আরও প্রবল। সাধারণত অণ্ডকোষ জন্মের পূর্বে পেটের ভেতরে থাকে, জন্মের কিছুক্ষণ আগে অথবা জন্মের পরপরই এই অণ্ডকোষ অণ্ডথলিতে চলে আসে। যদি 6 মাস বয়স পর্যন্ত এই অণ্ডকোষ অণ্ডথলিতে না আসে, তাহলে তাকে আমরা বলি আনডেসেন্ডেড টেস্টিস। এতে আপনার ছেলে সন্তান মারাত্মক কিছু স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়তে পারে। প্রথমত, তার যে প্রজনন ক্ষমতা সেটি দিনে দিনে হ্রাস পাবে, ভবিষ্যতে তার ক্যান্সারের ঝুঁকি অনেক মাত্রায় বেড়ে যাবে এবং অণ্ডকোষ সঠিক স্থানে না থাকায় অণ্ডকোষে আঘাত পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে। অণ্ডকোষে টর্শন বা প্যাচ খেয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে অণ্ডকোষ পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সমাধান কি, চিকিৎসা কি? সাধারণত শিশুর জন্মের 6 মাসের পরেও যদি অণ্ডকোষ সঠিক স্থানে না নামে, তাহলে একটি অপারেশনের মাধ্যমে এই অণ্ডকোষ সঠিক স্থানে নামিয়ে ফেলতে হয়। আমরা যারা শিশু সার্জন আছি তারা 6 মাসের পর থেকে 1 বছরের মধ্যে এই অপারেশনটি করে থাকি। এতে কাঙ্ক্ষিত ফলাফল লাভ করা যায়। যদি সঠিক সময়ে অপারেশন না করা হয়, তাহলে আগের যে সমস্যাগুলোর কথা আমি বললাম সেগুলোর পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি অণ্ডকোষটি নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই আপনার ছেলে সন্তান জন্মগ্রহণের পরপরই তার অণ্ডকোষ সঠিক স্থানে আছে কিনা দয়া করে চেক করুন। কোনো রকম কোনো সন্দেহ হলে একজন শিশু বিশেষজ্ঞ বা শিশু সার্জনের পরামর্শ নিন, সঠিক সময়ে চিকিৎসা নিন, আপনার ছেলে সন্তানের সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করুন। সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।